আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মানে সিম্পলভাবে রোস্ট। রোস্ট দেখুন আমি 6 পিস নিয়েছি, এই যে 3 পিস বুকের মাংস, 3 পিস রানের মাংস। তো আমার যতটুকু লাগবে আমি অতটুকু নিয়েছি। এখানে অল্প একটু পরিমাণ লবণ দিয়ে নিব, আর একটু দিয়ে নিব আদা পেঁয়াজ রসুনের রস। এই দেখো এভাবে চিপে রসটা নিয়ে নেব। রস নিয়ে যে আপনি আদা এটা ফেলে দেবেন তা না, কষানোর সময় দিয়ে দেবেন। এই যে এবার ধীরে ধীরে রসটা এভাবে মাখিয়ে আপনি রাখবেন। এই যে আসলে মাখিয়ে 8-10 মিনিট রাখলে ভালো হয়। তো এটা কিন্তু দেশি মুরগির রোস্ট, এই জন্য দেখুন মাংসগুলো একটু ছোট ছোট। আমি দেশি মুরগির মাংস দিয়ে মানে আমি আপনাদের রোস্টটা করিয়ে দেখাবো, কারণ দেশি মুরগির মাংসের রোস্ট আসলে খেতে অনেক স্বাদ হয়। তো এই দেখুন আমি এভাবে মাখিয়ে রাখলাম, 2-4 মিনিট থাকবে। এর মধ্যে আমি আপনাদের বাকি উপকরণগুলি দেখাবো। বন্ধুরা দেখুন আমি এখানে গোল গোল করে পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি রোস্টে দেওয়ার জন্য 5টা পেঁয়াজ। এই যে আমি এখন এই যে তেলের মধ্যে দিয়ে দিব, দিয়ে বেরেস্তা করে নিব, কারণ রোস্টে বেরেস্তা না দিলে আসলে ভালো লাগবে না। তো আমি এই ক্ষেত্রে মানে বেরেস্তা ইউজ করি। দেখুন গোল গোল করে পাতলা পাতলা করে কেটে রেখেছি, কারণ আমি তো রান্না করব, একবারে সব কিছু কেটে কুটে নিয়েছি। দেখুন এখানে বেরেস্তা না করলে আসলে অ্যাকচুয়ালি রোস্টটা ভালো লাগবে না। রোস্টের মজাই হচ্ছে বেরেস্তা, পেঁয়াজের বেরেস্তা। এই যে ধীরে ধীরে আমি ভাজবো, আপনারা ওইভাবে ভেজে নেবেন। তো আমি মানে বেরেস্তার মানে পেঁয়াজের বেরেস্তাটা যাতে মচমচা থাকে বা ভালো থাকে, এর জন্য আমি এখানে একটু চিনি ইউজ করব। বন্ধুরা দেখুন আমি এর মধ্যে অল্প একটু মানে হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, যাতে বেরেস্তাটা মানে কালারটা সুন্দর হবে আর মানে মচমচা থাকবে। তো এই বেরেস্তা হওয়া পর্যন্ত আপনাদের ধৈর্য ধরতে হবে। আর আমি রোস্টের মাংসটা আপনাদেরকে ভেজে দেখাবো। আমি কিন্তু একদম শক্ত করে ভাজবো না, হালকা একটু ভেজেই আমি আপনাদেরকে রোস্ট রান্না করে দেখাবো। আমার 6 পিস রোস্টের জন্য আমি পেঁয়াজ নিয়েছি, দেশি পেঁয়াজ 5টা। এই যে 5টা পেঁয়াজ যতটুকু হয় অতটুকুই আপনি এভাবে গোল করে নেবেন। এই যে গোল করে কেটে নিয়ে আপনি ভেজে নেবেন। তো বন্ধুরা আমি এখানে 2-3টা এলাচ, 2-3টা গোলমরিচ আর 2-1টা মানে লবঙ্গ, এটা দিয়ে বেরেস্তার সঙ্গে ভেজে নিব। মানে কাঁচা দিলে পরে আসলে মাংসের মধ্যে একটা মশলার কাঁচা কাঁচা গন্ধ থাকবে। বন্ধুরা দেখুন আমার পেঁয়াজের বেরেস্তাটা হওয়া হওয়া হয়ে এসেছে। আমি আর পোড়া পোড়া করবো না, পোড়া পোড়া হয়ে গেলে আসলে রোস্টের কালারটা নষ্ট হয়ে যাবে। এই দেখুন এইভাবে মানে লাল লাল, এই যে দেখুন বন্ধুরা সুন্দরভাবে আমার পেঁয়াজ কিন্তু লাল হয়ে এসেছে। পেঁয়াজের বেরেস্তাটা দিলে রোস্টের মানে স্বাদটা ভালো আসবে। এই যে দেখুন আমি এখন বেরেস্তাটা তুলে রাখবো। বন্ধুরা দেখুন আমি লবণ, আদা পেঁয়াজ রসুনের রস চিপে নিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন আমি রোস্টগুলো এর মধ্যে দিয়ে ধীরে ধীরে জালে ভাজবো। তো অবশ্যই ছিটে গায়ে লাগবে, কারণ তেল। এই আপনি ধীরে ধীরে এভাবে নাড়াচাড়া করবেন, এই যে দেখুন, কারণ রোস্ট ভাজতে গেলে তেল ছিটবে, এটা মাস্ট কমন কমন আইটেম। এই যে ডিম হোক, রোস্ট হোক, যে কোনো কিছু ভাজলে যে এভাবে ঢাকনা দিয়ে দিয়ে এভাবে ধীরে ধীরে আমি এক পাশ করে ভেজে আমি আপনাদের দেখাই দিব যে কীভাবে মানে রোস্টটা রান্না করতে হবে। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা আমার ভিডিওটি পুরোপুরি দেখুন। বন্ধুরা দেখুন, রোস্টের তেল ছিটবে। যাই হোক, এখন আমি ঢাকনা খুলে নিয়ে এই যে দেখুন রোস্টের একটি পিঠ উল্টিয়ে দিই, হালকা লাল, মানে আমি কিন্তু বেশি মানে মচমচা করে ভাজবো। রোস্ট ভাজা আসলে অনেক ঝামেলার কাজ, বড় বাসন। বন্ধুরা দেখুন, ঢাকনা খুলে আমি রোস্টটা তুলে নিব। রোস্টের কাজ হচ্ছে ছিটাছিটি। এই যে দেখুন, আমার রোস্টটা হালকা হালকা করে ভেজে নিয়েছি। রোস্ট ভাজতে যাই তো আমি নিজেই রোস্ট হয়ে গেছি। তো প্লিজ প্লিজ আমার রোস্ট রান্নাটা দেখুন, আমার চ্যানেলটির পাশে থাকুন। আসুন বন্ধুরা, আমি দেখুন এই চামচের 1 চামচ বাদাম বাটা দিয়ে দিব, আর দিয়ে দেবো এই যে আদা রসুন জিরা বাটা। মানে দেখুন এই যে একটু দুধ দিয়ে কষাবো, কারণ দুধ দিয়ে রোস্টটা রান্না করবো। এই যে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব টক দই। এই দেখুন আমার ডাব্বু চামচের ডিপে রাখছিলাম তো পানি উঠে গেছে। 1 চামচ, 2 চামচ, 8-10টা কাঁচামরিচের মধ্যে দিয়ে এই যে এইভাবে কষাবো। দুধ, ঘি, বাদাম, পেঁয়াজ, রসুন বাটা এগুলো দেওয়ার জন্য খুব মানে ছিটছে, ছিটলেও আর কিছু করার নাই। এখন দিয়ে দিব রোস্টের মশলা দিয়ে দিব। দেখুন মানে 6টার জন্য এই দেখুন 1 চামচ, 1.5 চামচ, এই মশলা চামচের 1.5 চামচ রোস্টের মশলা। রোস্টের মশলাটা প্রথমে দিয়ে কষিয়ে নেবেন, নাহলে কিন্তু ওই যে একটা কাঁচা কাঁচা গন্ধ থাকবে, আর কাঁচা কাঁচা গন্ধ থাকার জন্য রোস্টটা খেতে ভালো লাগবে না। এই যে রোস্টের জন্য আমার পোলাওয়ের সঙ্গে রাইসের সঙ্গে লবণের পরিমাণটা এই যে 1 চামচ, 1.5 চামচ, ছোটো চামচের 1.5 চামচ। এই যে সস, টমেটো দিলেও হয়তো, কিন্তু আমি টমেটো দিব না, টমেটো দিলে আবার ওর মধ্যে বিচি টিচি আছে। এই যে দেখুন দিয়ে দিব সস, টমেটো সস। রোস্টের সঙ্গে টমেটো সস গেলে খেতে অনেক ভালো লাগবে। এই যে প্রাণের টমেটো সসটা এই যে দিয়ে আমি এই যে এখন কষাচ্ছি। বেরেস্তার সময় কিছুটা চিনি দিয়েছিলাম, রোস্ট মানে একটু মিষ্টি থাকতে হবে। এই দেখুন হাফ চামচ পরিমাণ আমি এই যে চিনি দিয়ে এখন মশলাটা সুন্দরভাবে কষাবো। আর আপনারা খেয়াল করেছেন আমি এলাচ, গোলমরিচ, লবঙ্গ এগুলো আমি পেঁয়াজের বেরেস্তা ভাজার মধ্যে দিয়ে দিয়েছি। এখন যাবে 8-10টা কিশমিশ।
বাদাম বাটাটা আগেই দিয়ে নিয়েছি। বাদামটা দিয়ে কষিয়ে নিলে বাদামের গন্ধটা থাকবে না। কাজু বাদাম আর আমাদের দেশি বাদাম একসঙ্গে আমি বেটে নিয়েছি। এই দেখুন, এখন মশলাটা কষাইতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। খুব মানে ছিটছে, কারণ বাদাম, দুধ, টক দই এগুলো আসলে চুলাতে দিলে আগুনে পড়লে এগুলো একটু মানে এভাবে ছিটে। বন্ধুরা দেখুন, মশলাটা কিন্তু একদম ওই যে তেল উপরে উঠে এসেছে। এখন আমি দুধটা দিয়ে দেবো, বাকি দুধটা এর মধ্যে দিয়ে দেবো। দুধটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো এই যে এক পিস তেজপাতা। এখন এই যে যে বাসনের মধ্যে দুধ রেখেছিলাম এর থেকে একটু পানি নিব, মানে এই যে পানি নিব, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো। দেশি মুরগি মানে বাচ্চা মুরগি সিদ্ধ হতে তেমন বেশি একটা টাইম লাগবে না। এই দেখো সব কিছু দিয়ে একবারে সুন্দরভাবে ফুটিয়ে নেব। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। বন্ধুরা দেখুন, এখন ঢাকনাটা খুলে দিব। এই যে দেখুন সুন্দরভাবে কিন্তু এটা ফুটছে। হাতটা সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এখন এই যে দেশি মুরগির মাংস ভাজাগুলো আমি কিন্তু হালকা করে ভেজেছি। এই যে আমার তো অল্প একটু মানে রোস্ট অল্প, এই জন্য বাসনও ছোটো, বেশি করলে আপনারা ওইভাবে মশলা দিয়ে দিবেন। এই যে দেখুন সুন্দরভাবে দিয়ে আমি ঢেকে দেবো। আমি এই যে দেখুন বন্ধুরা, আমি এখন ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দেবো। 5 মিনিট পর ধীরে ধীরে এটা নাড়বো, নাড়াচাড়া করে আমি নামিয়ে ফেলবো। প্লিজ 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 আমার চ্যানেলটি ঈশা কিচেনের চ্যানেলটি বেশি বেশি করে দেখুন, লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন, বেশি বেশি করে আমার চ্যানেলটিকে শেয়ার করুন আর বেল বাটনে ক্লিক করে ঈশা কিচেনের রান্না পেয়ে যাবেন। তো আমার মতো করে অবশ্যই একবার হলেও মানে দেশি মুরগির রোস্ট বানিয়ে খাবেন। দেশি মুরগির রোস্ট আসলে স্বাদটা অন্যরকম হয়, কক দিয়েও করা যায়, তবে আমি দেশি মুরগি দিয়ে করেছি। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন ধীরে ধীরে জালে এসে ধীরে ধীরে জালে 5-7 মিনিট খুব ধীরে ধীরে জালে হলে রোস্টটা আসলে খেতে ভালো হয়। তো বন্ধুরা দেখুন, আমি পাউজ করে করে দেখাচ্ছি। 5 মিনিট পরে আমি আমার রান্নায় ফিরে এসেছি। এই দেখুন ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এই জন্য দিবেন যাতে মানে রোস্টের যে মানে মশলাগুলো কষানো হয়েছে এগুলো যেন রোস্টের মধ্যে সুন্দরভাবে চলে যায়। এই এখন আমি কিন্তু এর মধ্যে বেরেস্তাটা দিয়ে দিব। বেরেস্তাটা পরে দিলেও হয়, আমি পরেই দিব, মানে ফাইনালি যখনই করব তখন। এই দেখুন এভাবে ঢেকে ঢেকে 5 মিনিট পর পর নেড়ে চেড়ে রোস্টটা দেখবেন যাতে নিচে ধরে না যায়। তো মনে রাখবেন রোস্ট রান্নায় সয়াবিন তেল আর ঘি, এখানে কিন্তু সরিষার তেল দিবেন না। সরিষার তেল দিলে ওই রোস্টের স্বাদটা আলাদা রকম হবে। তো বন্ধুরা প্লিজ প্লিজ এইভাবে দেশি মুরগি দিয়ে আপনারা অবশ্যই একবার হলেও রোস্ট বানিয়ে খাবেন। তো ঈশা কিচেনের রান্না আপনাদের কেমন লাগে আমি জানি না, আশা রাখি অনেক ভালো লাগে। আপনারা একবার রান্না করে খান, সব জায়গায় আপনাদের প্রশংসা আসবে যে মানে আপনার রান্নাটা ভালো। তো ভালো রান্না করার চেষ্টা করুন, ভালো কিছু করার চেষ্টা করুন, আর আমার চ্যানেলের পাশে থাকুন। বেশি বেশি করে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করুন। আর হচ্ছে নোটিফিকেশনে বেল বাটনে ক্লিক করলে আপনি অবশ্যই ঈশা কিচেনের নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আমার জন্য আপনারা দোয়া রাখবেন, আমি জানি ধীরে ধীরে আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে পারি। অবশ্যই আপনারা আমার জন্য দোয়া রাখবেন। দেখুন, ধীরে ধীরে দেখুন। বন্ধুরা দেখুন, আমার রোস্টটা মানে হ হ এসেছে, মানে একদম। বন্ধুরা দেখুন, আমার রোস্ট হ হ এসেছে, এতটুকু ঝোল থাকবে, ঝোল না থাকলে রোস্টের মজা নাই। তো আমি এখন বেরেস্তাটা মানে দিয়ে নামিয়ে ফেলবো। দেখুন বন্ধুরা, এই যে আমি বেরেস্তা ভেজে রেখেছিলাম, লবঙ্গ, এলাচ, গোলমরিচ আর পেঁয়াজটা এই যে এভাবে ভেজে নিয়েছিলাম। উপরে ছিটিয়ে দিলে তো ওই যে কেমন জানি একটা লাগবে। তো এই দেখুন, আমি এটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। বেরেস্তাটা দিয়ে একটু নাড়াচাড়া করবো, করে নামিয়ে ফেলবো। প্লিজ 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 বন্ধুরা, আপনারা আমার ভিডিওটি দেখুন, আমার পাশে থাকুন। বন্ধুরা দেখুন, আমার এই যে দেশি মুরগির রোস্টটা রান্না কমপ্লিট। তো আগের ভিডিওতে আমি ডিমের কোরমাটা আপনাদের দেখাইতে পারি নাই, একটা ফোন চলে আসছে, ফোন ধরতেছিলাম, তো বুঝতে হবে যে নিশ্চয়ই কোনো কাজে ব্যস্ত আছে। তার ফোনটা মানে দেওয়ার জন্য আমার হচ্ছে আমি পোড়া ডিমের কোরমাটা দেখাতে পারিনি। দেখুন, ডিমের কোরমা সাদা সাদা, উপরে আমি একটু লেবু দিয়েছি, লেবু লেবু ফ্লেভার থাকবে এর জন্য। আর দেখুন আমার দেশি মুরগির রোস্টার কালারটা কি সুন্দর হয়েছে। অবশ্যই এভাবে রান্না করে আপনারা মানে খাবেন, পরিবারের সবাইকে খাওয়াবেন। আর ঈশা কিচেনের জন্য দোয়া রাখবেন। আর ঈশা কিচেনের বেল বাটনে ক্লিক করে করে রাখবেন, আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে দেখবেন। আসসালামু আলাইকুম।